ফজর মাগরিব যদি কেউ ঠিক রাখে, বাকি জোহর, আসর এবং এশা ওই ব্যক্তির দ্বারা কখনো কামাই হতে পারে না। যার দ্বারা ফজর কামাই যাবে, অটোমেটিক তার দ্বারা জোহরও কামাই হয়ে যাবে। যার দ্বারা জোহর কামাই হয়ে যাবে, অটোমেটিক আসর কামাই হয়ে যাবে। এই জন্য মনে করবেন যে আমার আপনার মৃত্যু কিন্তু যে কোনো এক নামাজের পরে হবে। হবে না বলেন? মৃত্যুর সময়টা হতে পারে বাদ ফজর, হতে পারে বাদ জোহর, হতে পারে আপনার বাদ আসর, হতে পারে বাদ মাগরিব, হতে পারে বাদ এশা। এ যে কোনো এক টাইমের পরে কিন্তু আমার আপনার মরণ আসবে। তো আপনি জীবনটাকে পরিবর্তন করার জন্য চিন্তা করবেন যে পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, যাতে করে আমি মারা যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে যেন রব্বে কারিমকে বলতে পারি, আল্লাহ আমি জোহরের নামাজ আদায় করে আসছি, আল্লাহ আমি আসর আদায় করে আসছি, আল্লাহ আমি মাগরিব আদায় করে আসছি, আল্লাহ আমি ফজর আদায় করে আসছি, ভুল ভ্রান্তি হলে মাফ করে দেন। রব্বে কারিম তো আলেমুল গায়েব, উনি তো সবই জানেন। বান্দা যখন আল্লাহর ভয়ে নামাজে চলে যায়, ভুল ভ্রান্তি হলেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের রাস্তা সহজ করে দেয়। কিন্তু আমরা কিন্তু আসলে এগুলো খুঁজি না, আমরা টাকার পিছনে দৌড়ে, সম্পত্তির পিছনে দৌড়ে। এই জন্য আল্লাহ রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। আল্লাহ রসুল বলেন, সব গুনার মূল হলো দুনিয়ার ভালোবাসা। যার মধ্যে যখন দুনিয়াটা ঢুকিয়ে যাইবে, যে যত দুনিয়া অন্তরের মধ্যে ঢুকিয়ে দিবে, ওই ব্যক্তির দ্বারা গুনার কাজ আরো তত বেশি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, যদি অন্তরের মধ্যে আখিরাতের ভালোবাসা ঢুকায়, কলবের মধ্যে, এই বেটা তুই এটা কি করছো, এটা কি কর, একটাই করবি, এরকম তো আমরা।
বন্ধ করা নাকি সেটা তো আমি বলতে পারবো না।
আল্লাহ রাসূল বলেন, যদি কারো অন্তরের মধ্যে যদি আখিরাতের ভালোবাসা ঢুকায় দেয়, কবরের ভালোবাসাটা যদি কারো অন্তরের মধ্যে ঢুকায় দেয়, ওই ব্যক্তি পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবে ওর দ্বারা কখনো গুনার কাজ সংগঠিত হবে না। কারণ ওর অন্তরের মধ্যে ভয় রয়েছে কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার?
একটা বান্দার মধ্যে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, তার দ্বারা গুনার কাজ হওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি আপনি আমি যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাই দিতে পারি, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের বাগান, মারা যাওয়ার পরে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতি হাওয়া তার কবরের মধ্যে চালু করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, আপনি যখন রব্বে করিমের ভয় অন্তরের মধ্যে ঢুকা দিবেন, চোর যদি চুরি করতে যায়, ডাকাত যদি ডাকাতি করতে যায়, চোর যখন চুরি করতে ঢুকবে, ওই ব্যক্তির মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে, চোর যখন মনে করবে এই পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ তো আমার চুরি করা দেখতেছে, এই দুনিয়ার সবার দরজা জানলা বন্ধ, কিন্তু মাওলা পাকের দরজা জানালা তো খোলা আছে। রব্বে কারীম, তোমার ভয় আমি ডাকাতি ছেড়ে দিলাম, চুরি করা ছেড়ে দিলাম। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা ডাকাতি করতে গেল, চুরি করতে গেল, ছেড়ে দিল কেন? কয় তোমার ভয়। আল্লাহ বলেন, আমার ভয় যখন আমার বান্দা নামাজ চালু করে দিল, আমার বান্দা যখন আমার ভয় জিকির চালু করে দিল, আমার বান্দা বান্দি যখন আমার ভয় গুনাহ ছেড়ে দিল, ডাকাতি ছেড়ে দিল, চুরি করা বন্ধ করে দিল, আমার বান্দাকে জানা দে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার জন্য সকল জান্নাতের দরজাগুলি খুলে দিয়েছি, সব খুলে দিয়েছি। মুসলমান ভাইয়ের আমার, যুবক সন্তানের আমার, আল্লাহর ভয় যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, নামাজ পড়ি কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন। না কাউকে দেখানোর জন্য পড়ি? কেউ কে দেখানোর জন্য নামাজ পড়ি? কারে দেখানোর জন্য? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। নামাজ পড়বো কার জন্য? রোজা রাখবো কার জন্য? রমজানের রোজা ভাঙবো কার জন্য? ওটা আল্লাহর জন্য। রোজা ভাঙবেন আল্লাহর জন্য? হ্যাঁ, আহা, রমজান মাস সামনে আইতেছে। এবার আওয়াজ দিয়ে বলেন, এই নামাজ, রোজা, হজ, যাকাত, এই সব কিছু কার জন্য হতে হবে? আরো জোরে বলেন।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি ইয়া এলাহি কবুল কর, ইয়া এলাহি কবুল কর আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি।
আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাইয়ের আমার, সুন্দর একটা কথা বলবো, রাস্তাঘাট ছেড়ে এখানে চলে আসুন। হতে পারে আমার কথার দ্বারা, ওমর ভাইয়ের কথার দ্বারা, অন্য অন্য আলোচকদের কথার দ্বারা আপনার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। ও যুবক, যদি তোমার আমার জীবনটা আজকে পরিবর্তন হয়ে যায়, এশার নামাজ থেকে তুমি যদি জীবনটার নামাজ চালু করে দাও, এ বাজান, আজকে যদি পানার প্রতিজ্ঞা করো, আল্লাহ এশার থেকে স্টার্ট দিব আর নামাজ ছেড়ে দিব না। ও বাজান, ফজরের আগেও যদি মারা যাও, আল্লাহ তাআলা তোমার জীবনের মধ্যে আমলনামার মধ্যে পরিপূর্ণ নামাজের নেকিগুলি উঠা দিয়া তোমার ঠিকানাটা জান্নাত পৌঁছায় দিবে। এ মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বান্দা বান্দিরা, গরম পানি গেল, হে ইমানদার বান্দা বান্দিরা, সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, আমি আল্লাহর ইবাদত করবে ধৈর্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলেন। এখন আপনারা বলেন, নামাজের মধ্যে ধৈর্য আছে আপনাদের? জোরে ওখানে আছে নি? নাই। নামাজে যখন দাঁড়ায়, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাল্ব গুনি, এবার কাতার ঠিক হইল কিনা, ইমাম সাহেব ঠিক মতো দাঁড়াইল কিনা, কত সে তাল বাহানা নাটক নামাজের মধ্যে করে, দেখলে শয়তানও হাসে। এমন নাটকবাজি নামাজের মধ্যে, নামাজে দাঁড়াইছে, বাতি বাল্বগুলা গুনতেছে, নিজের চোখে আমার দেখা। কিন্তু আল্লাহ রাসূল বলেন, তোমরা নামাজ পড়বা দুইটা ধ্যানে, একটা হলো হয় আল্লাহকে তুমি দেখে দেখে নামাজ পড়ো, নচেত আল্লাহ আমাকে দেখতেছে সেইভাবে নামাজ পড়ো।
কিন্তু নামাজে দাঁড়াইছে আল্লাহু আকবার, ডাইনে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়, সব কাম নামাজের মধ্যে করে, সব হিসেব কিতাব নামাজের মধ্যে করে। আর যত ব্যতিব্যস্ততা আছে সব নামাজের মধ্যে আছে। সালাম ফিরাইতে দেরি আছে তো মুসল্লির মসজিদ থেকে বেরোইতে দেরি নেই। শুক্রবারের নামাজ, জুমার নামাজ যখন আদায় করে, ইমাম সাহেব সালাম ফিরাইছে, ওর মোনাজাতটা করারও টাইম থাকে না। ও আজও দৌড় কালে দৌড়, অথচ চার দোকানে, বাজার ঘাটে, গান বাজনায়, টিভি সিনেমার সামনে ঘন্টাকে ঘন্টা সময় ব্যয় করতেছে। ওখানে টাইমের আর কোনো দাম নাই, ওখানে দেখতেই আছে, দেখতেই আছে, যত টাইমের দাম আছে সব নামাজের মধ্যে। ঠিক না বলেন? মুসলমান ভাইয়ের আমার, যুবক সন্তান আমার, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, বলেন তার খুতবাদের মধ্যে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকঠাক মতো আদায় করে তার দুইটা সুসংবাদ। কয়টা বলেন? আরো জোরে বলেন কয়টা? মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি ঠিকঠাক মতো আদায় করে তার জন্য দুইটা সুসংবাদ। এক নম্বর সুসংবাদ হলো, ওই মালিক ইবনে দিনার আল্লাহর রাসূলের হাদিসের রেফারেন্সে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ কন্টিনিউ আদায় করে আল্লাহর ভয়ে, ওই ব্যক্তির জন্য জান্নাত এবং জান্নাতের সকল জানালা দরজাগুলো আল্লাহ তাআলা খোলা রাখবেন। বান্দা বান্দি মারা যাওয়ার সাথে সাথে ওনার যেই দরজা দিয়ে মন চায় আল্লাহর এই বান্দা বান্দি সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আরো জোরে বলেন, আপনারা কি জান্নাতে যেতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? কোন কোন ভাই চাই দুই হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। তবে পণের প্রতিজ্ঞা করেন যে আর নামাজ ছাড়বো না। হাত উঠান, টান টান করেন। এ যুবক বাজান মুরব্বীরা, হাত উঁচু করেন, টান টান আল্লাহকে দেখান। জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। বলেন আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, বলেন আরো জোরে বলেন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না। ও রব্বে কারীম, বলেন ও রব্বে কারীম, আপনি আমাদের পিছনের গুনাহ অপরাধগুলি মাফ করে দেন। কথা দিলাম, বলেন কথা দিলাম, আর নামাজ কামাই দিব না, আর রমজানের রোজা ছেড়ে দিব না। আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান মুসলমান ভাইরা আমার, এই যে পানার প্রতিজ্ঞা করলেন, আল্লাহ রাসূল বলেন, এই রাত্রে যদি তোমার মরণের ঘন্টা বেজে যায়, এই রাত্রে যদি তোমার মরণের ঘন্টা বেজে যায়, আল্লাহ রাসূল বলেন তোমার কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিবে। তোমার পিছনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে রে। তোমার হিসাব নিকাশ হইবে না, বিনা হিসাবে জান্নাত হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়া তোমার বান্দা বান্দি বানাইছি জাহান্নামে নেওয়ার জন্য না। আমার বান্দা বান্দিকে আমি জাহান্নামে ঢুকানোর জন্য বানাই নাই। আমার বান্দা বান্দিকে দুনিয়াতে বানাইছি জান্নাতে দেওয়ার জন্য। ভুল ত্রুটি হয়ে যাবে, গুনাহ করবে, অপরাধ করবে, জুলুম করবে, জিনা করবে, নামাজ ছেড়ে দিবে। আমার বান্দা বান্দি আমি আল্লাহর ভয়ে কবরে ভয় যদি তওবা করে রে, আমি আল্লাহ তাআলা গফফার নামের খাতিরে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিব। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূলের জামানায় আল্লাহর এক বান্দা ছিল, কাপড়ের কাপড় চোর। জীবনে এমন চোর শুনছেননি? কাপড়ের কাপড় চুরি হতো। মারা গেছে, জানাজা হয়ে গেছে, মাটি হয়ে গেছে। ওই আল্লাহর বান্দাটা সবাই যখন ঘুমায় যাইত, রাত্রে কবর খুইসা ওই লাশের কাপড়ের কাপড়গুলো চুরি কইরা বাজারে বিক্রি করত। নাউজুবিল্লাহ। চোর আছে, কিন্তু এমন চোর কি সমাজ আছে না বলেন? এ মুসলমান ভাইয়ের আমার, যুবক সন্তান, এমন একটা মাইক আনছে বছর। এ বাজান, আল্লাহর বান্দা কিন্তু আবার নবীজির সাহাবী, নতুন সাহাবী, কাফনের কাপড় চোর। ওই কাফনের কাপড় চুরিওয়ালা ব্যক্তির এলাকায় একটা সুন্দরী একটা মেয়ে ছিল, অনেক সুন্দরী। ওই মেয়েটা আল্লাহর বান্দাকে ডাক দেয়, বলে, এ ভাই, আপনি তো কাফনের কাপড় চোর, সবাই জানে, কিন্তু আপনাকে তো কেউ সাইজ করে না। আমি জানতে পারছি আপনি মানুষ মারা গেলে, মাটি হয়ে গেলে কবর খুঁজছে কাপড়ে কাপড় চুরি করে। আমার শরীরে কয়টা কাপড়ে কাপড় থাকবে আপনি জানেন? হ্যাঁ জানি। কয়টা? পাঁচটা। ও ভাই, এই যে আমি টাকাগুলো তোমাকে অগ্রিম দিয়ে গেলাম, যে মূল্য তার থেকে 10 গুণ বেশি দিলাম, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমাকে কবরে রাখার পর আমাকে তুমি কবরের মধ্যে উলঙ্গ করবে না।
এ মুসলমান ভাইরা আমার, যুবক সন্তানেরা আমার, এ নোয়াকান্দির বাপজান, আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি যখন টাকাগুলো দিল, টাকাগুলো যখন গ্রহণ করলো, সব কিছু নেওয়া কমপ্লিট, কিন্তু আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। আল্লাহর বান্দাটা, আল্লাহর বান্দিটা কয়েকদিনের মধ্যে মারা গেছে, কিছুদিনের মধ্যে মারা গেছে, দাফন হয়েছে, কাপড় হয়েছে, সব কমপ্লিট। আল্লাহর বান্দিকে যখন দাফন কাফন কমপ্লিট করে কবরের মধ্যে রাখছেন, ওই চোরটাও জানাজার মধ্যে ছিল, ওই কাপড়ের কাপড় চোরটা জানাজার মধ্যে ছিল। আল্লাহু আকবার বলেন।
বলছিলাম একটা সাদা পানি আনতে।
ওই কাপড়ের চোর কাপড় ওই নতুন সাহাবী ওখানে হাজির ছিল। জানাজা হয়ে গেছে, মাটিও হয়ে গেছে, সবাই রাত্রে ঘুম। যারা চোর তারা যত তওবা করুক না কেন, আমাবস্যার রাত্রে ওদের কিন্তু চুরি করার মুরগি বেড়াম ওঠে, ঠিক না বেঠিক? জোরে কও। আল্লাহর বান্দি,
সাদা পানি।
আল্লাহর বান্দিকে যখন মাটি দেওয়া হয়ে গেল, কাপড়ের কাপড় চোর চিন্তা করতেছে আমাকে তো টাকা পয়সা সব কমপ্লিট করে দিছে, সব দিয়ে দিছে, কেমনে কবরের মধ্যে ঢুকি, কেমনে ঢুকি? আল্লাহর বান্দি সব জেনে গেছেন, টাকাও দিয়ে দিছে, কিন্তু আপনি ওই কাপড়ের কাপড় কেমনে না আনবো না। আবার ঘুমিয়ে গেছে। আবার যখন রাত 11টা 12টা বেজে গেছে, আবার কয় না, না আনলে কেমন দেখায়। সবার কাপড়ে কাপড় আনলাম, কিন্তু ওইটা বাদ রাখবো কেন, টাকা দিছে দিছে, আমি কেন জানবো নি। কান্দির যুবক বাপজান, বলছিলাম ইমান পরিবর্তন হতে পারে, ভিতরে চলে আসো। আল্লাহর বান্দি কবরের মধ্যে ঘুম, চোর সাহাবী গভীর রাত্রে শয়তানে ওয়াসওয়াসায় ঘুম থেকে উঠে গেছে। ওইটা হাঁটে হাঁটে পা পা করে কবরস্থানে চলে গেছে। কবরস্থানে মাথার কাছ থেকে মাটি সরায় ফেলছে, সরায় আল্লাহর বান্দা পায়ের কাছ থেকে মাটি সরায় ফেলছে, মাটি সরায়া কাপড়ের কাপড় চোর পার কাছ থেকে কবরের মধ্যে নামছে। ঢুইকে এক এক করতে করতে পাঁচ পাঁচটা কাপড় কাঁধের মধ্যে বাঁধায় নিছে। আল্লাহর বান্দিকে মেয়েটাকে উলঙ্গ করে ফেলছে। উলঙ্গ করে যখন কাপড়টা যখন আপনার কাঁধের উপর বাঁধাইয়া জমিনের উপরে উঠে গেছে রে ভাই, জমিনের উপরে যখন উঠবে মাথাটা আবার উঁচু করে দিছে। তখন শয়তান ওনার কাঁধের উপরে ভর করছে। শয়তান অন্তরের মধ্যে বলাতেছে, এই যুবক, যেই মেয়েটা কবরের মধ্যে ঘুম, এত সুন্দরী মেয়েতে তোদের অঞ্চলের মধ্যে আর একটাও নাই। এইরকম সুন্দরী মেয়ে আর পাইবি কই? কাপনে কাপড় চুরি করছো করছো, একটু জেনা করে যা, নাউজুবিল্লাহ কর। এ মুসলমান ভাইরা আমার, রব্বে কারিম কত বড় দয়ার সাগর, মায়ের সাগর। তুমি আমি যে আকাম কুকাম দুনিয়াতে করি, আল্লাহ তাআলা যদি দয়া না করতেন।